Welcome back to my channel M square travel garden. আজকে এই ভিডিওতে আমরা জানব বিড়ালকে বিভিন্ন রোগ থেকে নিরাপদে রাখার কিছু উপায় সম্পর্কে। অনেকেই আজকাল পোষা প্রাণী হিসাবে বিড়ালকে নির্বাচন করছেন। লালন পালনের সুবিধা এবং দেখতে খুব সুন্দর এবং আদরে এই প্রাণীটি একটু খাবার এবং আশ্রয় পেলেই সহজে পোষ মেনে যায়। আপনার প্রিয় বিড়ালটি অসুস্থ যাতে না হয় সেদিকে সব সময় খেয়াল রাখতে হবে। মনে রাখতে হবে বিড়াল খুব সংবেদনশীল প্রাণী, একটু অসুস্থতার কারণেই মৃত্যু হতে পারে। তাই কিছু সাবধানতা অবলম্বন করলে আপনি এবং আপনার প্রিয় বন্ধুটি বিভিন্ন অসুস্থতা থেকে রক্ষা পেতে পারে। এক নম্বর হলো পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই বিড়াল পরিষ্কার থাকতে পছন্দ করে। বিড়ালকে পি ও পপ করার ভালো একটা ব্যবস্থা করে দিতে হবে এবং নিয়মিত পরিষ্কার রাখতে হবে। টয়লেট, কাগজ অথবা লিটার স্বাস্থ্যকর পদ্ধতি। বালি এবং মাটি না দেওয়াই ভালো, এতে প্রচুর কৃমির ডিম থাকে। দুই, প্রতিবার লিটার বক্স পরিষ্কার পপগুলো দূরে ফেলে দিতে হবে এবং শেষে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে। তিন, বিড়ালকে টিক এবং ফ্লি এবং কৃমি মুক্ত রাখতে হবে। এই টিক এবং ফ্লি এবং কৃমি বিড়ালের মধ্যে রোগ বহন করে থাকে। চার, মাসে অন্তত একদিন বিড়ালকে গোসল করাতে হবে, শীতকাল বাদে। বিড়ালকে এক বছর পর পর নিয়মিতভাবে টিকা বা যেটাকে আমরা ভ্যাকসিন বলে থাকি, এতে করে বিভিন্ন রোগ যেমন জলাতঙ্ক, ফেলিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা পাবে। ছয়, বিড়াল যদি সুস্থ থাকে এবং কামড় দেয় তাহলে সাবান দিয়ে ভালো করে ধুয়ে অ্যান্টিসেপটিক লাগাতে হবে। বিড়াল অসুস্থ হলে ভেট বা ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে। সাত, বাইরের বিড়ালের সাথে মিশতে দেওয়া যাবে না। স্ট্রে বিড়াল বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তারা যদি রোগাক্রান্ত হয় তাহলে তাদের কামড় অথবা আঁচড়ে আপনার বিড়াল আক্রান্ত হতে পারে। আট, বিড়ালকে কাঁচা মাছ এবং মাংস খেতে দেওয়া যাবে না, এতে অনেক ব্যাকটেরিয়া থাকে। সিদ্ধ করা খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে, বিশেষ করে শূকরের মাংস একদমই খাওয়ানো যাবে না। নয়, বিড়ালকে ইঁদুর, তেলাপোকা ইত্যাদি খেতে দেওয়া যাবে না। জলাতঙ্ক রোগটি মূলত ইঁদুর এবং বাদুড় থেকে আসে। দশ, অনেকের ধুলা এবং বিড়ালের লোমে অ্যালার্জি থাকে, তখন বিড়ালের সংস্পর্শে এলে হাঁচি শুরু হয়, চোখ দিয়ে পানি পড়ে, শরীর চুলকায় এবং লাল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ নিয়ে খেতে হবে। এগারো, বিড়ালের লোম থেকে কোনো রোগ ছড়ায় না, বরং আপনার যদি হাঁপানি থাকে সেক্ষেত্রে বিড়ালের লোম নাকে গেলে আপনার সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে বিড়ালকে আদর করার পর অবশ্যই হাত ধুয়ে নেবেন। সেই প্রাচীনকাল থেকে বিড়াল নিয়ে কল্পকাহিনী, কুসংস্কারের শেষ নেই। বিড়াল ঘরে পালা যাবে না, কামড় দিলে, খামচি দিলে রোগ হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আধুনিক যুগে সেই ধারণাকে ভুল প্রমাণ করে অনেকেই সুস্থ স্বাভাবিকভাবে ঘরে বিড়াল পালছেন।